আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার YouTube channel like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও যেগুলো দিই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি একজন তান্ত্রিক, আমি বিভিন্ন কিছু কাজ করি, ভালো খারাপ সব কিছু করি। আর যে কোনো কাজ আমি হাতে নিই হাজিরা দেখে, হাজিরা না দেখে আমি কোনো কাজ হাতে নিই না আমি। তবে আমার কাজের প্রতি 100-তে 100 গ্যারান্টি আছে। আমি পারি এবং পারি, অবশ্যই পারি। আমি পারবো এবং পারবো, অবশ্যই পারবো। বিভিন্ন কাজে, ভালো হোক খারাপ হোক, বান মারা হোক, টোনা মারা হোক, <clears throat> জাদু করা হোক, রাসমোহনী, গাবন্ধ, গরবন্ধ, বিয়ে হচ্ছে না, এবং <clears throat> শত্রু যে জায়গা দখল করছে উচ্ছেদ করা, ওটা ইত্যাদি ইত্যাদি, সবগুলো তো বলা যায় না। তো আপনারা যে যেখানে আছেন, দেশে এবং বিদেশে দূর দূরান্তে, আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকবেন। কারণ সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। তো দেখতেছেন সারা পৃথিবীর দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, খুব ভয়াবহ খারাপ চলতেছে সারা পৃথিবীতে, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে এরকম চলতেছে। ইহুদিরা যেভাবে ইসলামের উপরে ইয়ে করতেছে, আঘাত করতেছে, এগুলো কিন্তু সহ্য করার মতো না। ইসরায়েল যেটা করতেছে, আমরা যদি একত্র হই, আমরা যদি একসাথে চলি, একজোট হই, ইসলামদেরকে কেউ কিছু করতে পারতো না। কিন্তু আমরা ঠিক নাই। আমরা শুধু টাকার পিছে দৌড়ি, জায়গার পিছে দৌড়ি, গাড়ির পিছে দৌড়ি, শুধু নিজের স্বার্থতা চাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে অর্থাৎ ভালো পৃথিবীটাকে সাজানোর জন্য। কিন্তু আমরা কি করি? উল্টা। আর কি বলবো, বললে তো কথা শেষ হয় না। শুধু আমরা টাকার পিছে দৌড়ি, টাকা টাকা, এই টাকা, এই টাকার পিছে আমরা দৌড়ি শুধু। আমরা শুধু টাকা চিনি, মানুষ চিনি না। কতগুলো আমার দেশীয় মানুষ আছে, আমি মাঝে মাঝে বলি, আমাদের দেশে কিছু মানুষ আছে ওই ইহুদি ইসরায়েলি মানুষের মতন, ইহুদি ইসরায়েলের মানুষের মতন আমাদের দেশেও আছে এরকম। অর্থাৎ নিষ্ঠুর, অনেক ক্ষেত্রে আমরা বলি না নিকৃষ্ট, এরকম নিকৃষ্ট বলতে তার থেকে আরো অধম আছে এরকম। তবে <clears throat> ওরা যে এই টাকা পয়সা, জায়গা সম্পত্তি, গাড়ি বাড়ি 3.5 হাত মাটির নিচে নিতে পারবে না, সেটা চিন্তা করে না। আমাদের কাল হয়েছে দুইটা, ইহকাল এবং পরকাল। তবে ইহকালে কিছু ভোগ করতে হবে, ইহকালেও কিছু ভোগ করতে হবে, পরকাল সেটা তো হবেই। আমরা যদি অনুভব করি সেটা অবশ্যই দেখি, হাদিস কোরআনে লেখা আছে, সেটা আমরা পড়লে সব কিছু জানি। মানুষ এমন নিষ্ঠুর পাষাণ হচ্ছে, এই যে অনেক ক্ষেত্রে আছে যে গরিবের ভিতরেও, অসহায়দের ভিতরেও ওরা ওরা হিংসা হিংসি করে, ধনীদের ভিতরে এরকম ওরা ওরা হিংসা হিংসি করে। আমরা তো মধ্যবিত্ত, আমরা হইলাম মধ্যবিত্ত, কাউকে বলতেও পারি না, কইতেও পারি না, সইতেও পারি না, চাইতেও পারি না, এরকম। এখন মানুষকে চিনে না, টাকারে চিনে। এই যে ওই দিন একটা লোক আইছিল, খুব গরিব অসহায়, আমি ওরে <clears throat> নিজে ফোন করে আসতে বলছিলাম এবং 2000 টাকা বিকাশ করে পাঠাইছি। যখন আইসে আমি আরও 5000 টাকা দিয়েছি, গাড়ি ভাড়া দিয়েছি 500 টাকা। এই জন্য আমি আপনাদের কাছে সেটা অনুরোধ করে তুলে ধরছি এবং নাম্বারও দিয়েছি 01762422205। কারণ গরিবদেরকে যদি আমরা সাহায্য সহযোগিতা, যে যা পারে, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 20 টাকা, যে যা পারেন, ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিতে কি হয়, প্লাবন হয়। যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে কি একটা গরিবের পেটে যদি তার বউ আছে, তার বাল বাচ্চা আছে, তাদের পেটে যদি <clears throat> কিছু অন্ন যদি দিতে পারি, খাদ্যটা তুলে দিতে পারি, ওরা নিচে দোয়া না করলেই ওদের রু যেটা আত্মা ওইটাই দোয়া করে।
সেটাই দোয়া, <clears throat> রুহটাই দোয়া করে। রুহ দোয়া কিন্তু অনেক। আর কিছু কিছু মানুষ আছে নিজেকে নিজে অনেক বড় ধনী মনে করে, তার ওই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চিনি এরকম মনে করে। এগুলা ঠিক না। নিজেকে নিজে অনেক বড় মনে করে, সেটা মনে করা ঠিক না। ইচ্ছা করলে অনেক কিছু করা যায়, <clears throat> কিন্তু বিবেকে বাধা দেয়। একটা মানুষকে তবুও সাতবার সহ্য করতে হয়, দেখতে হয়। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। সাতবারে যদি আটবার হয় তখন <clears throat> সেটা সহ্য করা যায় না। তখন কিন্তু আমি মা দিলে বাপ হয় না, বোন দিলে বোনের জামাই হয় না। আমি তখন ক্ষতি করতে বাধ্য হই ওরে, আমি ক্ষতি করতে বাধ্য হই এবং ক্ষতি করি, ক্ষতি করেই সারি আমি। আর সামরামুখ আমরা কথা বলার সময় ওজন করে বলি না, আলগাইতে পারি না হয়তো কথাগুলো, কোনোরকম একটু আলগাই ফেলাই দিতে পারলে হয়েছে। কিন্তু আমরা কথা বলার সময় ওজন করে কথা বলা উচিত। একটা মানুষকে আঘাত করলে 10 দিন, 15 দিন, 20 দিন থাকবে ব্যথাটা, কিন্তু যেটা কথার আঘাতটা যেটা কলজাতে গাঁথি যায় সেটা যুগ যুগ মৃত্যু আগ পর্যন্ত থাকে। এমন কথাগুলো লোক আছে কথা বলে ফেললেন, কিন্তু আপনাদের এমন সমস্যা, অর্থাৎ কি যদি একটা কিছু করা হয়, যদি বান মারা হয়, আচ্ছা একটা বরণের টাকা কারোর আসে, একটা ফোড়ার টাকা কারোর আসে, যদি বান মারা হয় সে লোকটা বাঁচবে? ব্যথা করবে না, যন্ত্রণা করবে না? মেডিকেলে ধরতে পারবে? সেটা পারবে না, মেডিকেলে সেটা ধরতে পারবে না। আর মেডিকেলের রোগ আমি পারবো না, আমার রোগ মেডিকেলে পারবে না। আপনারা ওজন করে কথা বলেন, যারে বলেন না কেন ওজন করে কথা বলবেন, মেপে কথা বলবেন। কারণ লক্ষ হাজার কোটি কোটি টাকা যদি থাকে, একটা বরণের টাকা কারোর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে 3000 রোগ ব্যাধি দিছে, 2000 আল্লাহর হাতে রাখছে, 1000 বান্দাদের হাতে রাখছে। ডাক্তার, বৈদ্য, কবিরাজ, উশিলা। আমরা চেষ্টা করি যাই, কিন্তু মানুষ তো এখন মানব এমন একটা লুকোনো এক দানব বসবাস করে।
সেটা আমরা দেখি না। আমরা বাইরের রূপটা দেখি, কিন্তু ভিতরের রূপটা আমরা দেখার চেষ্টা করি না। আমরা শুধু বাহিরের রূপটাই দেখি, ভিতরের রূপটা দেখার চেষ্টা করি না। মানুষে এখন কি ওটা কি ওই কি কয় এগুলা ফুটানিগিরি, ফুটানিগিরি। গাড়িটা কিনছে 2 লাখ 2.5 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড গাড়ি, 5 লাখ 6 লাখ টাকা দিয়ে ওই গাড়িগুলোর দেখায় ফুটানিগিরি করে, ফুটানিগিরি করে দেখায়। শোরুম থেকে নতুন গাড়ি কিনতে পারে না, ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি ওগুলো কিনে ইয়ে করে। কোটিপতি সদায় কথাগুলো, কোটিপতি, নিজের কোটিপতি মনে করে। এরকম হলে তো আমরাও কিনতে পারি, এরকম আমরাও তো কিনতে পারি 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা এরকম করে। তাহলে এগুলো নিয়ে অনেক মানুষ আসে ফুটানিগিরি করে। তো আর কি বলবো, আপনারা আমার যারা চিনেন, আমার থেকে যারা কাজ করছেন, সবাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। একজনের উচিত একজন, আপনারা সবাই, আমরা এবং আপনারা সবাই হিংসা, নিন্দা, সমালোচনা এগুলো বন্ধ করি। আমরা হাতে হাত মিলাই চলি, কাঁধে কাঁধ মিলাই চলি। আমরা যদি ভালো করে চলি, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই ভালো কিছু করবে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি সঠিক বান্দা হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তো 60টা সন্তান, হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, 60টা সন্তান, মালিক একজনই। যদি 60 জন হইতো, আসমান হইতো 60টা, জমিন হইতো 60টা, একজনই মালিক।
কিন্তু আমরা তো সবাই শুধু হিংসা নিন্দা, একজনকে হিংসা না করলে আমাদের পেটের ভাত হজম হয় না, এরকম কতগুলো মানুষ আছে না? আপনারা বলেন, একজনকে হিংসা না করলে পেটের ভাত হজম হয় না, একজনকে নিন্দা না করলে পেটের ভাত হজম হয় না। তো ঠিক আছে, আমি আপনাদের কাছে আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, আপনারা দেখবেন। আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।